আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলবো ওয়ান এক্স ফাইভ গেমটি। ইয়েস, এটি নিয়ে আমাদের সাত নাম্বার এপিসোড। তো চলো দেখা যাক আজকে সেভেন ডেতে কিছু প্রফিট করতে পারি কিনা। তো জাস্ট ওয়ান এক্স ভাইব গেমটি ওপেন করলাম আর গেমটি রিলোড নিচ্ছে। এই ফাঁকে দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট রাখবো সবার কাছে, এখনও তোমরা যারা আমাদের প্রোমো কোড ইউজ করে অ্যাকাউন্ট খোলোনি ওয়ান এক্স বেটের, দেরি না করে এখনই গিয়ে অ্যাকাউন্ট খোলো অ্যান্ড ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। তো দেরি কিসের ভাই, যাও আর এক্ষুনি জিতে নাও পঞ্চাশ হাজার টাকা। তো গেমটি ইতিমধ্যেই রানিং হচ্ছে, তো তো রিলোড নিচ্ছে, জাস্ট অপেক্ষা করতে হবে। বাট আমার ইন্টারনেট ত্রুটির কারণে ঠিকঠাকভাবে এই গেমগুলা খেলা আমার পক্ষে সম্ভব হচ্ছে না। তো দেখো আমার কি এক কপাল ভাই। ওকে, আমি গেমটা এগিন রান করার চেষ্টা করি, বাট ফার্স্ট টাইমে হয়ে যায় না ইয়ার। না, গেমটা এখনও হয়নি, দেন খুবই স্লো। অ্যান্ড দেখো আশি পার্সেন্ট, তো হান্ড্রেড পার্সেন্ট কখন যাবে? তো nineteen and final ten percent হওয়া অ্যান্ড সিক্স পার্সেন্ট বাকি। তো ফাইনালি গাইজ ও গেমটি ওপেন করতে পেরে সত্যি অনেক আনন্দিত। তো এখন জাস্ট আমাদেরকে অ্যামাউন্ট সেট করতে হবে। তবে আমরা যে পরিমাণের প্রফিট করছি, তো কোম্পানি পুরা বাস খেয়ে গেছে আমাদের কাছে। ওকে, এখন জাস্ট দেখো ফার্স্ট রাউন্ড আমাদের, আর ফার্স্ট রাউন্ডে ভাই আমরা টু দশমিক ফোর এক্স জিতে গেলাম অ্যান্ড সেকেন্ড রাউন্ড বাট কিচ্ছুটি মিলল না। তো দেখো টানা দুইটা রাউন্ড হারলাম অ্যান্ড তিন নাম্বার রাউন্ডে আবার তোমার সামান্য কিছু টাকা উইন হলাম। আরে সেভেন এক্স ভাই, সামান্য না, এটা বিগ জ্যাকপট হবে। তো টোটালি ভাই এইট দশমিক ওয়ান এক্স উইন হলাম, যেটা কিনা মারাত্মক লেভেলের। মানে আমরা এইট এক্স জিতেছি, যেটা কিনা দুর্দান্ত। তো ভাই ইন্টারনেট, আহারে ইন্টারনেট রে, আর কত ঝামেলা ফেলাবি। তো ছয়শো টাকা অ্যান্ড চারশো টাকা লস দিলাম। ওকে, ব্যাপার না। দেন এগিন ইন্টারনেট আমাকে পুরা কাঁদিয়ে ছাড়বে ভাই। ওকে, এগিন স্পিন করা যাক। তবে ইন্টারনেটের জন্য আমি রিস্ক নিব না, আর তেমন একটা খেলবো না। তো অল্প কিছু টাকার প্রফিট হলেই গেমটা থেকে বিরতি নিব। তো ফাইনালি এখানে ফোর এক্স ডান অ্যান্ড দেখা যাক সর্বোচ্চ কত এক্স পর্যন্ত উঠে। তো ভাই দেখো অ্যান্ড ফাইনালি ইলেভেন এক্সে চলে গেছে ভাই গেমটাতে। দেখো অবস্থা, টোটাল চোদ্দো হাজার নয়শো, প্রায় ফিফটিন এক্স বা পনেরো এক্স পর্যন্ত আসলাম। তো আর কত ভাই, টানা সাত দিন আমাদেরকে উইন দিচ্ছে। ওকে, এখন জাস্ট আরও একটি স্পিন করা যাক। তো না, কিচ্ছুটি মিলল না, টানা তিনটি স্পিন অ্যান্ড চার নাম্বার স্পিন। তো লে পাঁচ হাজার টাকা গেল। এখন দেখো ছয় হাজার টাকা নিয়ে নিছে অ্যান্ড ভাই সাত নাম্বার স্পিনে কিছুটা উইন সম্ভবত। তো ভাই নয়শো টাকা মানে কি ভাই। ওকে, দেখা যাক সর্বোচ্চ কত গুণ পর্যন্ত যায়। অ্যান্ড দেখো ভাই ছয় হাজার তিনশো টাকা, মানে আমরা যে স্পিনগুলাতে লস করছিলাম ওই স্পিনগুলার লসের টাকা উঠে এখন আবারই প্রফিট হয়ে গেছে তিনশো টাকা। তো এটা ছিল আমাদের জন্য দুর্দান্ত একটি গেম প্লে অ্যান্ড সেভেন ডেতে। ওকে, খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমার নতুন আরও একটি ওয়ান এক্স ফাইভ গেমের এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।